নমস্কার, আমি Prasun Acharya, আপনারা দেখছেন Prasun Achariya Journalist চ্যানেলের নতুন এপিসোড। আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, যদি আপনারা বাঙালি হন, বাঙালি হওয়ার জন্য এবং বাংলা ভাষার জন্য গর্ববোধ করেন, রবীন্দ্রনাথ ঠাকুরকে যদি মনে করেন আমাদের প্রাণের কবি, বিশ্বকবি, এবং আমরা রবীন্দ্রনাথের গানকে যথাযথ মর্যাদা দিয়ে সম্মান করি, তাহলে অবশ্যই এই ভিডিওটি পুরোটি দেখবেন এবং শেয়ার করবেন। আর দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, শুধু দেখলেই হবে না, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এমন একটা ঘটনার কথা বলবো আপনাদের, যা নিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতি উত্তাল হওয়ার কথা ছিল। পশ্চিমবঙ্গের তথাকথিত বুদ্ধিজীবী, তথাকথিত গায়ক, তথাকথিত লেখক কুলের উদ্বেল হওয়া উচিত ছিল, কিন্তু তারা তা হয়নি। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এটাই। ঘটনা হচ্ছে, আজ থেকে তিন দিন আগে আসামের করিমগঞ্জের, যেটার নাম এখন শ্রীভূম জেলা, শ্রীভূমি জেলা হয়েছে বিজেপি আসার পরে, নাম বদল করে দিয়েছে করিমগঞ্জের, সেখানে কংগ্রেসের সেবা দলের একটি মিটিংয়ে বিরাশি বছরের বয়সী কংগ্রেসি নেতা বিধুভূষণ দাস, তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা এই গানটির শুধু দুটি লাইন গান সভার মধ্যে। সভাটি শুরু হয়েছিল বন্দে মাতরম দিয়ে, সভাটি শেষ হয়েছে জনগণমন দিয়ে, কিন্তু ওই যে আঠারো উনিশ সেকেন্ডের দুটি লাইন, সেই দুটি লাইন নিয়ে এমন বিতর্ক সৃষ্টি করেছে বিজেপি যে খুব পরিষ্কার, যা আমি বারবার বলি, বিজেপি অ্যাকচুয়ালি বাংলা বিরোধী, বাঙালি বিরোধী একটি দল, এবং বর্তমান বিজেপি পরিচালিত হচ্ছে যে দুই গুজরাটির দ্বারা, মোদি এবং অমিত শাহ, তারা বাংলা এবং বাঙালির বিরুদ্ধে। এই কারণে আমি বারবার বলেছি, অতীতে আপনাদের কাছে বারবার এই ব্যাপারে ভিডিও তুলে ধরেছি, কিভাবে আসামের বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, কিভাবে কুড়ি লক্ষ বাঙালিকে বেনাগরিক করে দেওয়া হয়েছে, তার মধ্যে সাড়ে বারো লক্ষ হিন্দু বাঙালি। এরপর একটা সামান্য অনুষ্ঠানে, কংগ্রেসের সেবা দলের অনুষ্ঠানে, পঁচাশি বছরের বৃদ্ধ কংগ্রেস সেবা দলের কর্মী বিধুভূষণ দাস, তিনি যখন বলতে ওঠেন, তিনি জাস্ট আমার সোনার বাংলা, রবীন্দ্রনাথ ঠাকুর যে গানটি বঙ্গভঙ্গের সময় উনিশশো পাঁচ সালে রচনা করেছিলেন, সেই গানটির দুটো কলি গান, এবং তারপরেই বিতর্ক সৃষ্টি হয়। কংগ্রেসের ওই সভায় আসলে দেশবিরোধী ঘুষপেটিয়া অনুপ্রবেশকারীদের মদত দেওয়া হচ্ছে, এই অভিযোগ তোলেন। তোলেন কারা? বিজেপির অল ইন্ডিয়া স্পোক্সম্যান শাহজাদ পুনাওয়ালা অভিযোগ তোলেন, প্রদীপ ভান্ডারী। শুধু তাই নয়, হিমন্ত বিশ্ব শর্মা যিনি আসামের মুখ্যমন্ত্রী, তিনি এই দুটো কলি গাওয়ার জন্যে, দুটি লাইন গাওয়ার জন্যে দেশবিরোধী বলে আখ্যা দিয়ে এফআইআর করার নির্দেশ দিয়েছে। কারণ কংগ্রেস নাকি এই গানটি গেয়েছে, যে গানটি বর্তমানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। আপনারা প্রথমে ঠিক কইটুখানি গেয়েছেন বিধুভূষণ বাবু, সেই অংশটি শুনুন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এর বেশি কিন্তু বিধুভূষণ বাবু গাননি। কিন্তু তারপরেই সামনে আসামের ইলেকশন, সেই ইলেকশনে প্রথমে হিন্দু মুসলিম, পরে বাঙালি অহমিয়া, এই বিভাজনের রাজনীতি, যে বিভাজনের রাজনীতি বিজেপি করে আজকে ভারতে ক্ষমতায় আছে, এবং এই মুহূর্তে বিহারে যখন ভোট চলছে ওই একইভাবে বিভাজনের রাজনীতি করে চলেছেন প্রতিদিন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। বাংলায় এসআইআর শুরু হয়েছে, সেখানেও একইভাবে বিভাজনের রাজনীতি করছেন তারা, রোহিঙ্গা মুসলিম বলে। সেই বিভাজনের রাজনীতি করার জন্যে হিমন্ত বিশ্ব শর্মা তার পরে কি বলেছেন আপনারা শুনুন।
Two days ago, the District Congress Committee of Sribhumi District performed the national anthem of Bangladesh in place of the national anthem of India. This is a blatant disrespect to the people of India, its national anthem, as well as it is in line with the new claim of various Bangladeshi, uh, peop-, Bangladeshi, Bangladesh leading citizen that eventually Northeast will be part of Bangladesh. We see the recitation of national anthem by the Congress District Committee is somehow a endorsement of the claim of various Bangladeshi, uh, people and organ of the government that Northeast is their part and parcel.
I have instructed Assam Police to register a case against the District Congress Committee of Sribhumi District and to take action as per the law.
Himanta Biswa Sarma কি বলেছে আপনারা সেটা শুনলেন। আসলে মুশকিল হচ্ছে বিজেপি কোনোদিনই গান্ধী, রবীন্দ্রনাথ, নেতাজি সুভাষচন্দ্র, বাংলা, বাঙালি সংস্কৃতি, বাংলার যে স্বাধীনতা সংগ্রামী তাদের কথা ভাবেনি। আপনি যদি আন্দামান সেলুলার জেলে যান তাহলে যে শতাধিক কারাগার বন্দী এবং অনেকে মারা গেছেন তাদের তালিকা দেখতে পাবেন। সেখানে সবচেয়ে বেশি আছে বাঙালিদের নামের তালিকা, আর গুজরাটিদের একজনের নামও নেই। আসলে এই যে বিজেপি পরিচালিত হচ্ছে দুই গুজরাটির দ্বারা, তারা সম্পূর্ণ বাঙালি বিরোধী। এই কথাটা আমি বারবার বলছি। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে যে পরিমাণ প্রতিবাদ হওয়া উচিত ছিল, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়ের যা প্রতিবাদ যেভাবে করা উচিত ছিল তিনি করেন, মহুয়া মৈত্র করেছেন। বিধুভূষণ বাবু এর পরে তাকে জিজ্ঞাসা করে বিবিসি, উনি বলেছেন দুটো লাইন আমি গেয়ে কোনো অন্যায় কাজ করিনি। আসলে ইলেকশনের আগে অসমে এই বিভাজনের রাজনীতি খেলতে চাইছে বিজেপি। তরুণ গগৈ এর পুত্র গৌরব গগৈ এই বিষয়টা অত্যন্ত স্পষ্ট করে দিয়েছেন। তিনি কি বলেছেন গৌরব গগৈ, আপনারা শুনুন।
It is a song composed by Rabindranath Tagore, a song which conveys the sentiments of the Bengali culture. The B J P has always insulted the Bengali language, Bengali culture, the people of Bengal. Their I T cell in the past has also insulted the people of Bengal. They have shown their ignorance. They have shown that they do not know the history of Rabindranath Tagore and his philosophy. And I think people of Bengal and Bengali speaking people in different parts of India have realized that the B J P only uses them for votes but never cares to understand their culture, their language and their sentiments.
Gaurav Gogoi একদম ঠিক কথা বলেছেন। এই বিজেপি বাঙালি বোঝে না, বাংলা সংস্কৃতি বোঝে না, রবীন্দ্রনাথ বোঝে না। আসলে বিজেপি যা বোঝে সেটা হচ্ছে বিভাজন। এবং এই ঘটনার পরে শুধু গৌরব গগৈ নয়, পবন খেরা প্রতিবাদ করেছেন। কোথায় কর্ণাটকের খাড়গের যে ছেলে প্রিয়াঙ্ক খার্গে তিনি গৌরব গগৈকে সমর্থন করেছেন। উল্টো দিক থেকে পশ্চিমবঙ্গের বিজেপি নেতাদের অবস্থা দেখুন। সুকান্ত মজুমদার, যিনি নর্থ ইস্টের মন্ত্রী, বাঙালি অধ্যাপক, তিনি পাশ কাটিয়ে যেতে চেয়েছেন, মন্তব্য করব না বলেছেন। শমীক ভট্টাচার্য শমীক ভট্টাচার্য অদ্ভুতভাবে বলেছেন মালদা এটা হতে পারে, বাংলাদেশে রবীন্দ্রনাথের অবমাননা হতে পারে, কিন্তু দেশের অন্য কোথায় কি কেন হবে, কিছু একটা ভুল বোঝাবুঝি হচ্ছে। রাহুল সিনহা বলছেন উনি কেন ওনারা এই গান গাইলেন। উল্টো দিক থেকে শুধু হিমন্ত বিশ্ব শর্মা নয়, তার মন্ত্রিসভার মধ্যে যারা রয়েছেন, যেরকম মৎস্যমন্ত্রী কৃষ্ণেন্দু পাল, তিনি এফআইআর করার কথা বলেছেন। সকলেই বাঙালি। আসলে মনে রাখতে হবে, এই যে করিমগঞ্জ, এই যে কাছাড়, শিলচর এলাকা, এই এলাকা বাঙালি অধ্যুষিত এবং এই অঞ্চলের মানুষ তারা উনিশশো একষট্টি সালে এই বরাক ভ্যালির মানুষ, তারা বাংলা ভাষায় রক্ষার জন্য প্রাণ দিয়েছিল। আজও উনিশশো একষট্টি সালের সেই শহীদদের স্মৃতি পালন করা হয়, কিভাবে বাংলা ভাষা রক্ষা করা হয়েছিল। আর রবীন্দ্রনাথ তো এই গানটা লিখেছিলেন উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময়, এবং উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ প্রত্যাহার হয়েছিল, আপনারা জানেন। আর উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা হওয়ার পরে শেখ মুজিবুর রহমান এই সঙ্গীতের প্রথম দশটা লাইন, গানটা অনেক বড়, গানটা অনেক বড়, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গানের বা কবিতার অনেক বড় লাইন। এটা গীতবিতানের যে স্বদেশ পর্যায়ে রয়েছে তাতে আমাদের এই গানটিও রয়েছে, তাতে জনগণমনেও রয়েছে। এবং ওই দিনকার সভা শুরু হয়েছিল বন্দে মাতরম দিয়ে, শেষ হয়েছে জনগণমন দিয়ে। তাহলে বিতর্কের কোনো জায়গা আছে? কোনো জায়গাই নেই। আসলে রবীন্দ্রনাথকে পাঠ্যসূচি থেকে বাদ দেওয়া, রবীন্দ্রনাথকে অবমাননা করা, বাঙালিকে অবমাননা করা, বাঙালিকে অসম্মান করা, এইটা বিজেপির কালচার হয়ে দাঁড়িয়েছে। আমি বারবার এই কথা বলছি এবং অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, মহুয়া মৈত্র ছাড়া সেভাবে কেউ প্রতিবাদ এগোননি। মিনমিন করে কিছু প্রতিবাদ সুস্মিতা দেব করেছেন, কিন্তু অন্যদের প্রতিবাদ কোথায়? তারা তো সেভাবে প্রতিবাদ করেননি। আমি আপনাদের কাছে এই ভিডিও থেকে করজোরে নিবেদন করব, এই ব্যাপারে আপনারা প্রতিবাদ করুন। কারণ ঠিক যেভাবে আসামে প্রথমে ধুবড়ি, নগাঁও, গোয়ালপাড়া, বিশ্বনাথ থেকে একের পর এক বাঙালিদের ঘর ভেঙে দেওয়া হচ্ছে, কেউ মুসলিম কেউ হিন্দু, হিন্দুদেরও উচ্ছেদ করা হচ্ছে, বাঙালিদের তার সাথে একই সঙ্গে আপনারা জানেন এনআরসি করে বেনাগরিক করে দেওয়া হয়েছে। এবং সেই একই প্রক্রিয়া পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ থেকে আসা উদ্বাস্তুদের একটা বড় সেকশনকে এসআইআর করে বেনাগরিক করে দেওয়ার পরিকল্পনা চলছে।
তো এই রবীন্দ্রনাথ বিরোধী, এই বাঙালি বিরোধী বিজেপির বিরুদ্ধে আপনাদের প্রতিবাদ করা উচিত। আমার মনে হয় প্রতিবাদটা এবং এই ভিডিওটি সবচেয়ে বেশি পরিমাণে শেয়ার করাই আপনাদের যথার্থ কাজ হয়ে দাঁড়াবে। আর আশা করব পশ্চিমবঙ্গের মানুষ যারা নিজেদের বিরাট বুদ্ধিজীবী বলে মনে করেন, যারা সঙ্গীতপ্রেমী, যারা রবীন্দ্রনাথে বাঁচেন এবং মরেন, তাদেরও এই ব্যাপারে প্রতিবাদ করা উচিত। এই বলে শেষ করলাম। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি করে শেয়ার করবেন। নমস্কার।